আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ আলোচনা Tabzipol 20 ওষুধ সম্পর্কে। ওষুধটি মূলত দুর্বলতা, ক্ষুধামন্দ ও চুল পড়া দূর করে। আমি এই ওষুধের পরিচিতি, কোন কোম্পানি, কার্যকারিতা কী, সেবনবিধি কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। Tabzipol 20 ওষুধের উপাদান আছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি অ্যাপেক্স ফার্মা লিমিটেড। এবার জানব কার্যকারিতা। ডায়রিয়া নিরাময় কার্যকর। ডায়রিয়ার সমস্যায় এই ওষুধ খেলে দ্রুত সমাধান করে। জিঙ্কের ঘাটতি পূরণ করে। জিঙ্কের অভাবে শরীরে দুর্বলতা, ক্ষুধামন্দ, চুল পড়া দেখা দিতে পারে। এইসব সমস্যায় খুবই কার্যকর। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করতে জিঙ্ক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে কোনো ক্ষত বা ঘা দ্রুত শুকাতে সাহায্য করে। শারীরিক গঠনে ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শরীরকে চাঞ্চল্য এবং ঝিমুনি ও অস্বস্তি দূর করে। সাধারণত এগুলি কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ওষুধ নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। এবার চলুন সেবন বিধি সম্পর্কে জানি। একটি ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে। ওষুধটি খাওয়ার মাঝে বা খাওয়ার পরে খেতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এবার জানবো পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। বমি ভাব হতে পারে, ডায়রিয়া দেখা দিতে পারে, ক্ষুধামন্দ দেখা দিতে পারে, গ্যাস্ট্রিক বা অম্বল হতে দেখা দিতে পারে ইত্যাদি। সাধারণত এগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া, তবে সবার ক্ষেত্রে নয়, কিছু সংখ্যক লোকের ক্ষেত্রে দেখা দিতে পারে। চলুন এবার সতর্কতা সম্পর্কে জানি। যাদের কিডনির সমস্যা আছে, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা অবশ্যই এই ওষুধ সতর্কতার সাথে ব্যবহার করবেন। একান্ত প্রয়োজন হলে একজন ডাক্তারের পরামর্শ নেবেন। ওষুধটি শিশুদের নাগালে বাইরে রাখুন। ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করুন। এই ছিল এই ওষুধের বিস্তারিত আলোচনা। তো চলুন আর একবার বলি, Tabzipol 20 সাধারণত শারীরিক দুর্বলতা, ক্ষুধামন্দ ও চুল পড়া দূর করতে সাহায্য করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত 82।